পানাম নগরীতে আসার পরে নতুন এক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী পানাম সিটিতে। আজকে আপনাদেরকে পানাম সিটি ঘুরে ঘুরে দেখাবো, জানাবো এর ইতিহাস।
পানামে ঢুকার সাথে সাথেই চোখে পড়বে এরকম একটি ফলক। বন্ধুরা, আসুন এবারে পানামের কিছু ইতিহাস ঐতিহ্য জানা যাক। পানামনগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত এই ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর, পানামনগর। প্রাচীন সোনারগাঁয়ে এই তিন নগরের মধ্যেই পানাম ছিল সবচাইতে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দীর পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পৃক্ত। সোনারগাঁর দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়েই গড়ে উঠেছিল এই প্রাচীন নগরী। পনেরো শতকে ঈসা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীর পথে বিলেত থেকে আসতো বিলেতি থান কাপড়, দেশে থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটেই প্রায় ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময় ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য কার্যক্রম ও চিরস্থায়ী বন্দর ব্যবস্থার ফলে ইউরোপিয়ান নতুন অনুপ্রেরণায় ঔপনিবেশিকভাবে স্থাপিত রীতিতেই গড়ে উঠেছিল পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যর স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র।
বন্ধুরা, পানাম নগরীতে আসার পরে নতুন এক অভিজ্ঞতার সাক্ষী হলাম। এইখানে নাকি ভিডিও করতে পারমিশন লাগে, পার ঘন্টা তিন হাজার টাকা পে করতে হয়। তো এতদিন আমরা যে ভিডিও দেখে আসছি এগুলো কি ওনারা কি টাকা দিয়ে করছে? ওনাদের জিজ্ঞেস করালাম যে আপনারা যে ভিডিওর নিয়ম করছেন, ভিডিও করার জন্য টাকা দিতে হয়, তো কত টাকা দিতে হয়? ওনারা বলে যে তিন হাজার টাকা পার ঘন্টা। এটা দু হাজার বিশ সাল থেকে নিয়ম করছে, চালু করছে। তবে আমি তো জানি না যে এই নিয়ম করছে ওনারা, তো আমি ফার্স্ট শুনলাম।
পানামে টিকে থাকা বাড়িগুলোর মধ্যেই বাউন্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে। বাড়িগুলো অধিকাংশই আয়তকর, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চতায় একতলা থেকে তিনতলা পর্যন্ত। পানামের উল্লেখযোগ্য ঘটনা থেকে ইতিহাস থেকে পাওয়া যায়, একবার পারস্যের খ্যাতিমান কবি হাফেজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফেজ সে আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে না পেরে একটা গজল রচনা করে উপহার পাঠান সুলতানকে। এই গজলের সূত্র ধরেই ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁতে আর মুগ্ধ হয়েছিলেন পানামের সৌন্দর্য দেখে।
বন্ধুরা, ঘুরে ঘুরে দেখেছি আমি এই পানাম, দেখেছি প্রতিটা ভবন। ভাবতে অবাক লাগে যে এক সময় ছিল এই পানামের জৌলুস আভিজাত্যে ভরপুর, আজ এই পানাম একটি মৃত শহরেই যেন পরিণত হয়েছে। পরিণত হয়েছে পর্যটক কেন্দ্রে, যেখানে মানুষদের আনাগোনা ছিল, ছিল ধনী বণিকদের বাসস্থান, যা আজ শুধু এক মায়া কান্নাই জর্জরিত। ছুঁয়ে দেখেছি প্রত্যেকটা ঐতিহাসিক দালান, দেখেছি ইতিহাসের সেই দালানগুলো, যেই দালানের ইতিহাস আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কালের। আমি এই পানাম নগরী ঘুরে ঘুরে দেখেছি এবং দীর্ঘ নিঃশ্বাস ছেড়েছি। হায় বন্ধুরা, যখন ছিল এই পানাম নগরীর জৌলস আভিজাত্য দিয়ে পরিপূর্ণ, যখন ছিল এই পানাম নগরীর জীবন জীবন্ত এক নগরী, যখন যেন এখন এক মায়া কান্নায় মৃত এক শহরেই পরিণত হয়েছে। ভেবে দেখেছি এই ভবনগুলোর মধ্যেই ছিল কত ধনী বণিকদের পরিবার পরিজন, আজ তারা কেউই নেই, টিকে আছে এই ভবনগুলো সেকালের সাক্ষী হয়ে। কোথাও কোথাও পরিত্যক্ত ভবন, কোথাও কোথাও মেরামত বা সংরক্ষণের অভাবে ভবনগুলো এরকম ধ্বংস হয়ে পড়েছে। বন্ধুরা, সবকিছুই যেমন চাপা পড়ে যায়, তেমনি চাপা পড়ে যায় ইতিহাস। আজ এই পানাম নগরীর ভবনগুলো অক্ষত অবস্থায় বা ধ্বংস অবশেষ যতটুকুই বেঁচে আছে, এই ভবনগুলো টিকে থাকাই মানে এক ইতিহাস টিকে থাকা। এক সময় বিলীন হয়ে যাবে এই ভবনগুলো, থাকবে না পানামের কোনো ইতিহাস, কোনো চিহ্ন। বন্ধুরা, এমন অযত্ন অবহেলায় ধ্বংস হয়ে যাচ্ছে বাংলাদেশের অনেক রাজবাড়ি, জমিদার বাড়ি, যেগুলো ধ্বংস হয়ে গেছে, মুছে গেছে সেই রাজবাড়ি জমিদার বাড়ির ইতিহাস। থাকবে না একসময় এই পানামেরও ইতিহাস। ভাবতেই যেমন খুব খারাপ লাগলো।